বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
আসার পরে বলে, ওগো আল্লাহর নবী, আমি শুনেছি আপনি নাকি খালি হাতে কাউকে ফিরাইয়া দেন না।
আসার পরে বলে, ও আল্লাহর নবী, আমি শুনেছি খালি হাতে কাউকে ফিরাইয়া দেন না।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি আমাকে কিছু দান করেন।
ও রহমাতুল আলামিন, আপনি আমাকে কিছু দান করেন।
আজকে তিন দিন ধরে আমি অনাহার, কোনো খাবার আমি খাইতে পাই না।
আজকে তিন দিন ধরে আমি অনাহার, কোনো খাবার আমি খাইতে পাই না।
আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
ওগো নবী, এতিমদেরকে আপনি ধমক দিবেন না, সায়েলদেরকে আপনি ধমক দিবেন না।
ওগো নবী, এতিমদেরকে আপনি ধমক দিবেন না, সায়েলদেরকে আপনি ধমক দিবেন না।
ও রহমাতুল্লিল আলামিন, তারা যখন আপনার দরবারে আসবে তাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিবেন না।
ও রহমাতুল লিল আলামিন, তারা যখন আপনার দরবারে আসবে তাদেরকে আপনি খালি হাতে ফিরিয়ে দিবেন না।
আল্লাহর পয়গম্বর বলে, উম্মতেরা, যখন কোনো ভিক্ষুক তোমাদের কাছে আসবে তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না।
আল্লাহর পয়গম্বর বলে, উম্মতেরা, যখন কোনো তোমাদের কাছে আসবে তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না।
যদি তোমাদের ঘরে একেবারে কোনো কিছু না থাকে, তাদের মাথার মধ্যে হাতটা তোমরা বুলাইয়া দিয়া বলবা, ওগো আল্লাহর বান্দা বান্দি, আমাদের ঘরে আজকে কোনো খাবার নাই, আজকে কোনো কিছু নাই।
যদি তোমাদের ঘরে একেবারে কোনো কিছু না থাকে তাদের মাথার মধ্যে হাতটা তোমরা বুলাই দিয়া বলবা, ওগো আল্লাহর বান্দা বান্দি, আমাদের ঘরে আজকে কোনো খাবার নাই, আজকে কোনো কিছু নাই, আরেকদিন আসবা, আল্লাহর হস্তে মাফ করো, আরেকদিন আসবা, তোমাদেরকে সাহায্য করব।
আরেকদিন আসবা, আল্লাহর হস্তে মাফ করো, আরেকদিন আসবা, তোমাদেরকে সাহায্য করব। এইরকম বলিয়া তাদেরকে সান্ত্বনা দিয়ে বিদায় দিবা।
এইরকম বলিয়া তাদেরকে বিদায় দিবা।
আল্লাহ নবী বলেন, এই যে হাত দিয়েছো, এই হাতের তালুতে যতগুলো পশম লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ততগুলো নাকি তোমার আমলনামায় দিয়ে দিবে।
আল্লাহ নবী বলেন, এই যে হাত দিয়েছো, এই হাতের তালুতে যতগুলো পশম লেগেছে আল্লাহ রব্বুল আলামিন ততগুলো
ওই ভিক্ষুক এসে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার কাছে আসলে কোনো কিছু পাওয়া যাবে এই আশায় আমি আপনার কাছে এসেছি।
আপনার কাছে আসলে কোনো কিছু পাওয়া যাবে এই আপনার কাছে এসেছি, আমি জানি আপনি কাউকে খালি ফিরিয়ে দেন না।
আমি জানি আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দেন না। ও রব্বুল ও রহমাতুল্লিল আলামিন, আজকে তিন দিন ধরে অনাহার, কিছু খাবার আমাকে দেন, আমাকে খালি আপনি ফিরাইয়া দিয়েন না।
ও রব্বুল আলামিন, আজকে অনাহার, কিছু খাবার আমাকে দেন, আমাকে খালি ফিরিয়ে দিয়েন না।
আল্লাহ নবী পকেটে হাত দিছে, পকেটে হাত দিয়ে দেখে তেমন কোনো কিছু নাই, দেওয়ার মতো একদম খালি।
আল্লাহ পকেটে হাত দিছে, পকেটে হাত দিয়ে দেখে তেমন কোনো কিছু নাই, দেওয়ার মতো একদম খালি।
আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেল, এই ভিক্ষুকটা তিনটা দিন ধরে কোনো খাবার খায় না, যদি আমি তারে খালি ফিরাইয়া দেই সে বড় কষ্ট পাবে।
আল্লাহ টেনশনে পড়ে গেল, এই খাবার খায় না, যদি আমি তার খালি ফিরাইয়া দেই কষ্ট পাবে।
আল্লাহ নবী চিন্তা করে কার কাছে পাঠানো যায়।
আল্লাহ নবী চিন্তা করে কার কাছে পাঠানো যায়।
আল্লাহর পয়গম্বর ভিক্ষুকরে বলল, রে ভিক্ষুক, বলে কি?
আল্লাহর রে ভিক্ষুক, বলে কি?
বলে যা উমুক বাড়িতে যা, আমার একজন সাহাবী আছে, নাম তার ওসমান।
বলে যা বাড়িতে যা, তার ওসমান।
ওসমানকে গিয়া বলবি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছে আল্লাহর হস্তে কিছু সাহায্য করবার জন্যে, যদি আমার কথা বলো ওসমান তোমাকে সাহায্য করবে।
ওসমানকে গিয়া বলবি আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠাইছে আল্লাহর হস্তে কিছু সাহায্য করবার জন্য, যদি আমার কথা বলো সাহায্য করবে।
এই কথা বলবার পরে ভিক্ষুক হাঁটি হাঁটি পা পা করে ওসমানের বাড়িতে যায়।
এই কথা বলবার পরে ভিক্ষুক হাঁটি হাঁটি পা পা করে ওসমানের বাড়িতে যায়।
বাড়ির বাহিরে থাক বাহিরে থাইকাই তাকাইয়া দেখে আশ্চর্য ঘটনা, ওসমান তুলা লাড়ছে, তুলা বাতাসে তুলাগুলো উড়িয়া যায় আর লাফাইয়া লাফাইয়া তুলাগুলো ধরতেছে।
বাড়ির বাহিরে থাক বাহিরে তাকাইয়া দেখে আশ্চর্য ঘটনা, সে তুলা বাতাসে তুলাগুলো উড়িয়া যায় আর লাফাইয়া লাফাইয়া তুলাগুলো ধরতেছে।
ভিক্ষুক মনে মনে আশ্চর্য হয়ে বলে, যেই লোক তুলা বাতাস থেকে লাফাইয়া লাফাইয়া ধরে, দুই একটা তুলা উড়িয়া যায়, তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরতে পারে, ওই লোক আবার আমারে কি দিবে?
ভিক্ষুক মনে মনে আশ্চর্য হয়ে যেই লোক ধরে দুই একটা তুলা উড়িয়া যায়, তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ওই লোক আবার আমারে কি দিবে?
এই জন্য ভিক্ষুক আর দেখাই করলেন না, আল্লাহর পয়গাম্বরের কাছে চলে গেল।
এই জন্য দেখাই করলেন না, আল্লাহর পয়গম্বরের কাছে চলে গেল।
আল্লাহর নবীর কাছে চলে যাওয়ার পরে আল্লাহর পয়গাম্বর বলে, কি দিয়েছে দেখাও।
আল্লাহ নবীর কাছে চলে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলে, কি দিয়েছে দেখাও।
বলে, ওগো আল্লাহর নবী, আপনি এমন এক বখিলের কাছে আমাকে পাঠাইছেন, যেই বখিল আমাকে দান করবে কি?
বলে, আল্লাহর নবী, আপনি এমন এক বখিলের কাছে আমাকে পাঠাইছেন, যেই বখিল আমাকে দান করবে কি?
তুলা লাড়ছে, তুলা দুই একটা তুলা বাতাসে উড়িয়া যায়, ওই তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরে, ওই ব্যক্তি আবার আমার কি দান করবে?
তুলা লাগছে, তুলা দুই একটা তুলা উড়িয়া যায়, ওই তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরে, ওই ব্যক্তি কি দান করবে?
ওই বখিলের কাছে আমি কোনো কিছু চাই নাই।
ওই বখিলের কাছে কিছু চাই নাই।
আল্লাহর পয়গাম্বর বলে, না চাইলে কেমনি দিবে, তুমি তো চাইবা।
আল্লাহর পয়গম্বর বলে, না চাইলে কেমনি চাইবা?
বলে, নবী, এমন ব্যক্তির কাছে আমি কেমনে চাবো যে ব্যক্তি বাতাস থেকে তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরে, ওই ব্যক্তি আবার আমারে কি দিব?
বলে, নবী, এমন ব্যক্তির কাছে কেমনে যাব যে ব্যক্তি বাতাস থেকে তুলাগুলো লাফাইয়া লাফাইয়া ধরে, ওই ব্যক্তি আবার আমাকে কি দিব?
এই জন্য আমি তার কাছ থেকে কোনো কিছু চাই নাই।
এই জন্য আমি তার কাছ থেকে কিছু চাই নাই।
আল্লাহর পয়গম্বর বলল, যাও তার কাছে চাইয়া দেখো, যাও যাও তার কাছে যাও, চাইবা, চাওয়ার পরে না বুঝবা।
আল্লাহর পয়গম্বর বলল, যাও তার কাছে চাইয়া দেখো, যাও তার কাছে যাও, চাইবা, চাওয়ার পরে না বুঝবা।
আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার আবার ভিক্ষুককে বলল, যাও তার কাছে যাও।
আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার আবার ভিক্ষুককে বলল, যাও তার কাছে যাও।
ভিক্ষুক আবার হাঁটি হাঁটি পা পা করে ওসমানের বাড়িতে চলে গেল।
ভিক্ষুক আবার বাড়িতে চলে গেল।
গেটের বাইরে থাইকে তাকাইয়ে দেখে ওসমান চিনি লাড়ছে, রোদ্রে দিছে।
গেটের বাইরে তাকিয়ে তাকিয়ে দেখে সিনি লাগছে, রোদ্রে দিছে, ওই সিনি কিছু পিঁপড়ায় নিয়ে যায়, ওই পিঁপড়া ধরে ধরে মুখ থেকে সিনিগুলো রাখিয়া দেয়।
ওই চিনি কিছু পিঁপড়ায় নিয়ে যায়, ওই পিঁপড়া ধরে ধরে মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়। ভিক্ষুক আশ্চর্য হইয়া বলে, কেমন কৃপণ, চিনি লাড়ছে, ওই চিনি পিঁপড়ায় নিয়ে যায়, ওই পিঁপড়ার মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়, এই লোক আবার আমারে কি দান করব?
ভিক্ষুক আশ্চর্য হইয়া বলে, কেমন কৃপণ, চিনি লাগছে, ওই চিনি পিঁপড়ায় নিয়ে যায়, ওই পিঁপড়ার মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়। এই লোক আবার আমারে কি দান করব?
ওই ভিক্ষুক দেখাই করলেন না, কথাই বললেন না, চলে আসলেন।
ওই ভিক্ষুক দেখাই করলেন না, কথাই বললেন না, চলে আসলেন।
আইসা বলো, রহমাতুল্লিল আলামিন, এমন একটা কৃপণের কাছে আপনি আমারে পাঠাইছেন, ওই কৃপণ চিনি লাড়ছে, ওই চিনি পিঁপড়ায় খায় খায়, ওই পিঁপড়ার মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়, সে আবার আমার কি দিব, তার কাছে আমার কেমনে পাঠাইলেন?
আয়েশা বলো, রহমাতুল আলামিন, এমন একটা কৃপণের কাছে আপনি আমারে পাঠাইছেন, ওই কৃপণ চিনি লাগছে, ওই চিনি পিঁপড়ায় খায় খায়, ওই পিঁপড়ার মুখ থেকে চিনিগুলো রাখিয়া দেয়, সে আবার আমার কাছে কেমনে পাঠাইলেন?
আল্লাহর হাবিব বলে, রে ভিক্ষুক, তার কাছে চাইছো কিনা?
আল্লাহর হাবিব বলে, রে ভিক্ষুক,
বলে, না চাই নাই।
বলে না চাই নাই, না চাইলে সে তোমাকে চাইতে হবে।
না চাইলে সে তোমাকে কেমনে দিবে, চাইতে হবে। বলে, আমি তার কাছে চাইলে তো পাবো না, সে নিজেই তো কৃপণ মানুষ, সে আমাকে কি দিবে?
বলে, আমি তার কাছে চাইলে তো পাবো না, সে নিজেই তো কৃপণ মানুষ, আমাকে কি দিবে?
আল্লাহর পয়গম্বর বলে, যাও তুমি তার কাছে যাও।
আল্লাহর পয়গম্বর বলে, যাও কাছে যাও।
এরপরে ওই ভিক্ষুক বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমি তার কাছে চাইলে পামনি?
এরপরে ভিক্ষুক বলে, ও রহমাতুল লিল আলামিন, আমি তার কাছে চাইলে পাবো।
বলে, হ্যাঁ তার কাছে চাইলে পাইবা।
বলে, হ্যাঁ তার কাছে চাইলে পাইবা।
এইবার ভিক্ষুক হাঁটি হাঁটি পা পর করে ওসমানের বাড়িতে চলে গেল।
এইবার ভিক্ষুক হাঁটি হাঁটি পা ওসমানের বাড়িতে চলে গেল।
সালাম দিল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
সালাম দিল, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
ওসমান বলে জবাব নিল, ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
ওসমান বলে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
কে আপনি?
কি আপনি?
আমি আপনাকে চিনতে পারি নাই।
চিনতে পারি নাই।
ওগো ওসমান, আপনি আমাকে চিনবেন না, আমি একজন ভিক্ষুক, আমি রহমাতুল্লিল আলামিনের কাছে ভিক্ষার জন্য আসছিলাম।
ওগো ওসমান, আপনি আমাকে চিনবেন না, আমি একজন ভিক্ষুক, আমি ভিক্ষার জন্য আসছিলাম।
আল্লাহর পয়গম্বরের কাছে তেমন কিছু নাই, এই জন্য আল্লাহর পয়গম্বর আমাকে কিছু দিতে পারে নাই।
আল্লাহর পয়গম্বরের কাছে এই জন্য আল্লাহর পয়গম্বর দিতে পারে নাই।
আল্লাহর পয়গম্বর বলল, যাও, আমার একজন সাহাবী আছে, ধনী সাহাবী, নাম তার ওসমান, তার কাছে যাও, তার কাছে গিয়া চাও, ওই ওসমান অবশ্যই তোমাকে কিছু না কিছু দান করবে।
আল্লাহর পয়গম্বর সাহাবী আছে, সাহাবী নাম তার ওসমান, তার কাছে যাও, তার কাছে গিয়ে চাও, ওই ওসমান দান করবে।
ওগো ওসমান, আল্লাহর হস্তে দান করেন।
দান করেন।
ওসমান গনি রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, আমার সাথে আসো।
ওসমান গনি আমার সাথে আসো।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার ওটের পালের কাছে নিয়ে গেছে।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা পালের কাছে নিয়ে গেছে।
উটের পালের মধ্যে শত শত ওট।
উটের পালের মধ্যে শত শত ওসমান গনি ভিক্ষুককে বলল, রে ভিক্ষুক, সবচেয়ে বড় তুমি বাঁচিয়া লও।
ওসমান গনি ভিক্ষুককে বলল, রে ভিক্ষুক, সবচেয়ে বড় ওটটা তুমি বাঁচিয়া লও। বলে, বড় ওট আমি বাঁচবো কেন?
বলে, বড় ওট আমি বাঁচবো কেন?
ভিক্ষুক মনে মনে ভাবে, মনে হয় আমাকে রাখালের চাকরি দিবে, আমাকে মনে হয় চাকরি দিবে, এই জন্য আমাকে বলতেছে বড় ওটটা বাঁচিয়া লও।
ভিক্ষুক মনে হয় আমাকে রাখালের চাকরি দিবে, আমাকে মনে হয় চাকরি দিবে, এই জন্য আমাকে বলতে বাঁচিয়া লও।
ওবার ওসমান বলে, ও ভিক্ষুক, সবচেয়ে বড় ওটটা বাঁচিয়া লও।
ওবার ওসমান বলে, ও ভিক্ষুক, সবচেয়ে বড় ওটটা বাঁচিয়া লও।
বলে কেন? বলে সেই কথা পরে বলবো।
কেন? বলে সেই কথা পরে বলবো।
ভিক্ষুক মনে মনে বলে বলে ভালোই হলো, একটা চাকরি পাইলাম, ও এবার আর ভিক্ষা করা লাগবে না, ওসমান গনির ওট রাখবো, ওসমান গনি আমার বেতন দিবে।
ভিক্ষুক মনে মনে বলে, চাকরি পাইলাম, ও এবার করা লাগবে না, ওসমান গনির ওট রাখবো, ওসমান গনি আমার বেতন দিবে।
এবার বড় ওটটা লইল, লওয়ার পর ওসমান গনি বলে, রে ভিক্ষুক, আমার এই গুদামের মধ্যে মাল আছে, চাল আছে, ডাল আছে, আটা আছে, ময়দা আছে, তরি তরকারি আছে, এই ওট বোঝাই করিয়া মাল তুমি ভরো।
এবার বড় ওটটা লইল, লওয়ার পর ওসমান গনি বলে, রে ভিক্ষুক, আমার এই গুদামের মধ্যে মাল আছে, চাল আছে, ডাল আছে, ময়দা আছে, তরি তরকারি আছে, এই ওট বোঝাই করি বলে কেন?
বলে কেন? বলে হ্যাঁ, ভিক্ষুক ভালো চাকরি পাইলাম, মনে হয় কোন বাজারে নিয়ে মাল বিক্রি করবে, এই জন্য মনে হয় আমাকে দিয়ে ওটের মাল বোঝাই করাইতেছে।
বলে হ্যাঁ, চাকরি পাইলাম, মনে হয় কোন বাজারে নিয়ে মাল বিক্রি করবে, এই জন্য মনে হয় আমাকে দিয়ে ওটের মাল বোঝাই করাইতেছে।
ভিক্ষুক মনে মনে বলে, ভালো চাকরিটাই তো পাইলাম, ভিক্ষা আর করা লাগবে না।
ভিক্ষুক মনে মনে বলে, ভালো চাকরিটাই তো পাইলাম, আর করা লাগবে না।
এইবার ভিক্ষুক গোডাউন থেকে মাল ভরিয়া ভরিয়া ওট বোঝাই করে ফেললো।
এইবার ভিক্ষুক গোডাউন থেকে মাল করে ফেললো।
ওসমানকে গিয়ে বলে, ও ওসমান গনি, ওট বোঝাই করলাম, কোন বাজারে নিবেন?
ওসমানকে গিয়ে বলে, ও ওসমান গনি, ওট বোঝাই করলাম, বাজারে নিবেন?
ওসমান গনি বলে, কেন বাজারে নিব?
ওসমান গনি বলে, কেন বাজারে নিবেন?
বলে, মাল কেন ভরাইলেন?
কেন ভরাইলেন?
ওসমান গনি বলে, ভিক্ষুক, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আমার কাছে পাঠাইছে, আমি তোমাকে বাজারে পাঠাইবার জন্য মাল ভরি নাই।
ওসমান গনি বলে, ভিক্ষুক, আল্লাহ নবী আমার কাছে পাঠাইছে, আমি তোমাকে বাজারে পাঠাইবার জন্য মাল ভরি নাই, রে ভিক্ষুক যাও, তুমি নিয়ে নাও, এই ওটের মধ্যে যতগুলো মাল ভরেছ সব আমি দিয়া দিলাম।
রে ভিক্ষুক যাও, এই ওটও তুমি নিয়ে নাও, এই ওটের মধ্যে যতগুলো মাল ভরেছ সব মালগুলো তোমাকে আমি দিয়া দিলাম। ভিক্ষুক আশ্চর্য হয়ে বলে, ও ওসমান গনি, আপনি মস্কারা করেন?
ভিক্ষুক বলে, ও ওসমান মস্কারা করেন?
কয়, না না, মস্কারি করি না, এই সব মাল তোমার রহমাতুল্লিল আলামিন বলেছে তোমাকে দান করার জন্য, আমি তো তোমাকে কিছু কমই দান করেছি।
কয়, না না, মস্কারি করি না, এই সব মাল তোমার আলামিন বলেছে তোমাকে দান করার জন্য, আমি তো তোমাকে কমই দান করেছি।
আল্লাহর হাবিব যদি আমাকে বলতো আমার কলিজাটা দিয়ে দেওয়ার জন্য, আল্লাহর কসম করে বলি, আমি আমার কলিজা পর্যন্ত দিয়া দিতে রাজি আছি।
আল্লাহর হাবিব যদি আমাকে বলতো দেওয়ার জন্য, আল্লাহর কসম করে বলি, আমি আমার কলিজা দিয়া দিতে রাজি আছি।
সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গাম্বরকে বড় ভালোবাসতো।
সাহাবায়ে কেরাম আল্লাহর বড় ভালোবাসতো।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সামনে বসা, আর একটা ভিক্ষুক আল্লাহর পয়গম্বরের সামনে আসলো।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বসা, আর একটা ভিক্ষুক আল্লাহর পয়গম্বরের সামনে আসলো।
আসার পর আল্লাহর পয়গম্বরকে বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি আমাকে সাহায্য করেন।
আসার পর আল্লাহর পয়গম্বরকে বলে, আপনি আমাকে সাহায্য করেন।
আল্লাহর পয়গম্বর পকেটের মধ্যে হাত দিয়ে দেখে কোনো টাকা নাই, পয়সা নাই।
আল্লাহর পয়গম্বর পকেটের মধ্যে হাত দিয়ে টাকা নাই, পয়সা নাই।
পাশেই একজন সাহাবী বসা।
পাশে একজন সাহাবী বসা, ওই সাহাবীকে বলল, রে সাহাবী, তোমার কাছে টাকা আছে কিনা?
ওই সাহাবীকে বলল, রে সাহাবী, তোমার কাছে কয়েকটা টাকা আছে কিনা? বলে হ্যাঁ নবী, দুই টাকা আছে।
বলে টাকা আছে, দাও আমাকে দাও, আমি ভিক্ষুককে দান করব, আবার তুমি পরে আমার কাছ থেকে চাইয়া নিও।
দাও আমাকে, দাও, আমি ভিক্ষুককে দান করব। আবার তুমি পরে আমার কাছ থেকে মনে করিয়া চাইয়া নিও। আল্লাহর হাবিব দান করিয়া দিলেন।
আল্লাহর হাবিব দান করিয়া দিলেন।
আল্লাহর নবী ইন্তেকালের সময় সাহাবায়ে কেরামদের থেকে মাফ নিতেছেন, ও সাহাবীরা, আমার কখন ইন্তেকাল হয়ে যায় আমি বলতে পারি না।
আল্লাহর নবী সময় সাহাবায়ে কেরামদের মাফ নিতেছেন, ও সাহাবীরা, আমার কখন ইন্তেকাল হয়ে বলতে পারি না, আমার মন দিন আর বাকি নাই, আমি আমার রফিক আলার কাছে চলে যাব, আমি আমার মাহবুবের কাছে চলে যাব, আমি আমার রবের কাছে চলে যাব, আমি আমার আল্লাহর কাছে চলে যাব।
আমার মন বলতেছে বেশি দিন আর বাকি নাই, আমি আমার রফিক আলার কাছে চলে যাব, আমি আমার মাহবুবের কাছে চলে যাব, আমি আমার রবের কাছে চলে যাব, আমি আমার আল্লাহর কাছে চলে যাব। রে সাহাবীরা, যদি তোমরা কেউ আমার সাথে লেনদেন থাকে তা মিটমাট করে নাও, পাওনা দাওনা থাকলে নিয়ে নাও।
রে সাহাবীরা, যদি তোমরা কেউ থাকে তা মিটমাট করে নাও, পাওনা নিয়ে নাও।
কোনো সাহাবী কোনো কথা বলে না।
কোন সাহাবী কথা বলে না।
আল্লাহর হাবিব বলল, সাহাবীরা কেউ লেনদেন থাকলে নিয়ে নাও, আমার কাছে কেউ পাওনা থাকলে দাঁড়াইয়া যাও।
আল্লাহর হাবিব বলল, সাহাবীরা থাকলে নিয়ে নাও, আমার কাছে দাঁড়াইয়া যাও।
একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া বলো, আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে দুইটা টাকা পাই।
একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া বলো, আল্লাহর পয়গম্বর, আমি আপনার টাকা পাই।
সাহাবী কয়, ওগো নবী, আপনার কাছে চাওয়ার মতো সাহস কিন্তু আমার নাই।
সাহাবী কয়, ওগো নবী, আপনার কাছে চাওয়ার মতো সাহস কিন্তু আমার নাই।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি বারবার বললেন, এই জন্য দাঁড়াইতে বাধ্য হইলাম।
ও রাহমাতুল লিল আলামিন, বারবার বললেন, এই জন্য দাঁড়াইতে বাধ্য হইলাম, আমি আপনার কাছে দুইটা টাকা পাই।
আমি আপনার কাছে দুইটা টাকা পাই। রে সাহাবী, কবে আমি তোমার কাছ থেকে নিলাম একটু মনে করাইয়া দিবা নাকি?
রে সাহাবী, করাইয়া দিব নাকি?
ওগো আল্লাহর নবী, কাবা চত্বরে একজন ভিক্ষুক আপনার কাছে দুইটা টাকা চাইছিল, আপনার পকেটে নাই, আমার কাছ থেকে নিয়ে তাকে দান করেছিলেন।
ওগো আল্লাহর নবী, কাবা চত্বরে একজন আপনার কাছে দুইটা টাকা চাইছিল, আপনার পকেটে নাই, আমার কাছ থেকে নিয়ে তাকে দান করেছিলেন।
আল্লাহর পয়গম্বর বলল, রে সালমান ফারসি, আমার তহবিল থেকে দুইটা টাকা তাকে দিয়ে দাও।
আল্লাহর পয়গম্বর বলল, রে সালমান ফারসি, আমার তহবিল থেকে দুইটা টাকা তাকে দিয়ে দাও।
দিয়ে দেওয়া হলো।
দিয়ে দেওয়া হলো।
আল্লাহর পয়গম্বর আবার বলল, ও সাহাবীরা, তোমরা কেউ আমার কাছে পাইলে বলো, এখনই তোমরা নিয়ে নাও, আল্লাহর দরবারে আমাকে দাঁড় করাইবা না, আল্লাহর কাঠগড়া আমাকে দাঁড় করাইবা না।
আল্লাহর পয়গম্বর আবার বলল, সাহাবীরা, তোমরা কেউ আমার কাছে পাইলে বলো, এখনই তোমরা নিয়ে নাও, আল্লাহর দরবারে আমাকে দাঁড় করাইবা না, আল্লাহর কাঠ দাঁড় করাইবা না।
বারবার বলবার পর আরেকজন সাহাবী দাঁড়াইয়া গেল, ও রহমাতুল্লিল আলামিন, আপনার সাথে আমার লেনদেন আছে।
বারবার সাহাবী দাঁড়াইয়া গেল, ও রহমাতুল আলামিন, আপনার সাথে আমার লেনদেন আছে।
আল্লাহর পয়গম্বর বলে, কি লেনদেন?
আল্লাহর পয়গম্বর বলে,
বলে, ও পয়গম্বর, একবার যুদ্ধের ময়দানে আপনার ঘোড়ার পিঠে আমি ছিলাম, আপনি ঘোড়া হাঁকাইবার জন্য চাবুকের আঘাত করতেছিলেন, ওই আঘাতগুলো আমার পিঠের মধ্যে পড়তেছিল।
বলে, ও পয়গম্বর, একবার যুদ্ধের ময়দানে আপনার ঘোড়ার পিঠে আমি ছিলাম, আপনি ঘোড়া হাঁকাই আঘাত করতেছিলেন, ওই আঘাত আমার পিঠের পড়তেছিল।
ও রহমাতুল্লিল আলামিন, হিসাব বরাবর করতে হলে যতগুলো আঘাত আমার পিঠে করেছেন, অতগুলো আঘাত আপনার পিঠের মধ্যেই করা লাগে।
ও রহমাতুল আলামিন, হিসাব হলে যতগুলো আঘাত আমার পিঠে করেছেন ততগুলো আঘাত আপনার লাগে।
এই কথা বলবার পরে সাহাবীর অবাক হয়ে গেল, কেমন সাহাবী সে!
এই কথা অবাক হয়ে গেল, সাহাবী সে আল্লাহর পয়গম্বর কষ্ট হয়, দুইজন সাহাবীর কাঁধে ভর করিয়া মধ্যে আসলো।
আল্লাহর পয়গাম্বর এমনি চলতে বড় কষ্ট হয়। দুইজন সাহাবীর কাঁধে ভর করিয়া মসজিদের মধ্যে আসলো। আর এখন যদি আল্লাহর পয়গাম্বরের পিঠের মধ্যে আঘাত করা হয়, আল্লাহর পয়গাম্বর তো বাঁচবে না।
আর এখন যদি পিঠের মধ্যে আঘাত করা হয়, আল্লাহর পয়গম্বর তো বাঁচবে না।
সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ও উকাশা, যত চাবুকের আঘাত লাগে আমাদের পিঠে করো, আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করিও না।
সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ও উকাশা, যত আঘাত লাগে আমাদের পিঠে করো, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করিও না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা রে, তোমাদের পিঠে আঘাত করলে কেসাস বরাবর হবে না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা বরাবর হবে না।
আল্লাহর নবী আমার পিঠে আঘাত করেছে, আল্লাহর পয়গম্বরের পিঠে আঘাত করতে হবে।
আল্লাহ আঘাত করেছে, আল্লাহর আঘাত করতে হবে।
আল্লাহর নবী তার হাতের মধ্যে চাবুক দিছে, নে এই চাবুক দিয়ে আমার পিঠে আঘাত কর।
আল্লাহ নবী
ওই সাহাবী কয়, না না, এই চাবুক দিয়ে আঘাত করব না। বলে কেন?
করবো না। বলে কেন?
আপনি এই চাবুক দিয়ে ওই যুদ্ধের ময়দানে আমার পিঠে আঘাত করেন নাই, আপনার চাবুক দিয়ে আপনি আঘাত করেছিলেন।
আঘাত করেন নাই, আপনার চাবুক দিয়ে আঘাত করেছিলেন।
এবার আল্লাহর নবী কয়, রে সালমান ফার্সি, আমার চাবুকটা আমার কন্যা ফাতেমার কাছে জমা দিয়েছি, যাও যাও চাবুকটা নিয়ে আসো।
এবার আল্লাহ আমার চাবুক দিয়েছি, যাও যাও চাবুকটা নিয়ে আসো।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এ বাড়িতে চলে গেল। রে ফাতেমা, আল্লাহর পয়গম্বর যে চাবুকটা তোমার কাছে দিয়েছে ওই চাবুকটা দাও।
পয়গম্বর যে চাবুকটা তোমার কাছে দিয়েছে ওই চাবুকটা দাও।
বলে কেন গো ভাই সালমান ফার্সি, আবার যুদ্ধ শুরু হয়ে গেল নাকি?
সালমান ফার্সি হয়ে গেল নাকি?
আমার আব্বা জান তো এমনি চলতে পারে না, বড় কষ্ট হয়, এখন আমার আব্বা চাবুক দিয়ে কি করবে?
আমার আব্বা জান কষ্ট হয়, এখন আমার আব্বা কি করবে?
সালমান ফার্সি বলে, ও ফাতেমা তুমি বুঝবা না।
সালমান ফার্সি বলে, ও বুঝবা না।
বলে না না, যতক্ষণ না বলবেন চাবুক দিব না।
বলে না না, চাবুক দিব না।
সালমান ফার্সি বলে, সময় কম, চাবুক দাও।
সময় কম, না না।
বলে না না। অনেকক্ষণ পরে সালমান ফার্সি বলে, রে ফাতেমা, একজন সাহাবী আল্লাহর পয়গম্বর পেটে আঘাত করবে, নবীজি নাকি একবার যুদ্ধের ময়দানে তার পিঠের মধ্যে আঘাত করেছিল।
রে ফাতেমা, একজন সাহাবী আল্লাহর আঘাত করবে, নবীজি নাকি একবার পিঠের মধ্যে আঘাত করেছিল, হিসাব করবার জন্য ওই সাহাবী আল্লাহর পয়গম্বর পিঠের করবার চায়।
হিসাব বরাবর করবার জন্য ওই সাহাবী আল্লাহর পয়গম্বরের পিঠের মধ্যে আঘাত করবার চায়। ফাতেমা চিৎকার দিয়ে বলে, না, আমার বাবার পিঠের মধ্যে আঘাত করলে আমার বাবা বাঁচবে না।
ফাতেমা চিৎকার দিয়ে বলে, আমার বাবা বাবা বাঁচবে না।
কই রে হাসান, কই রে হোসাইন, দৌড়াইয়া যা, নানার দুই পাশে দাঁড়াইয়া যা, তোদের পিঠটা পাতিয়া দে, যত আঘাত লাগে তোদের পিঠের মধ্যে নিবি, আমার আব্বারে কিন্তু কষ্ট দিবি না।
কষ্ট দিবি না।
দুইজন সাহাবী হাসান হোসাইন দৌড়াইয়ে চলে গেল। ওগো নানার সাহাবী উকাশা, যত চাবুক লাগে আমাদের পিঠের মধ্যে করেন, নানার পিঠে আঘাত করলে নানা সহ্য করতে পারবে না।
চলে গেল। যত চাবুক লাগে আমাদের মধ্যে আঘাত করলে নানা সহ্য করতে পারবে না।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা, এ উসহে হাসান হোসাইন, আপনারা সরে যান, আপনাদের পিঠের মধ্যে আঘাত করলে হিসাব বরাবর হবে না।
হাসান হুসাইন আপনারা সরে যান, আপনাদের পিঠে হিসাব বরাবর হবে না।
আল্লাহর পয়গম্বর বলল, তোমরা দূরে চলিয়া যাও, জায়গা করে দাও, উকাশারে আমার কাছে আসতে দাও।
আল্লাহর পয়গম্বর চলিয়া যাও, জায়গা করে দাও, উকাশারে আমার কাছে আসতে দাও।
উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক নিয়া হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের সামনে যায়।
রাদিয়াল্লাহু তাআলা চাবুক নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের সামনে যায়।
গোটা মসজিদের মধ্যে কান্নার রল।
গোটা মসজিদের মধ্যে কান্নার
আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করবে, আল্লাহর পয়গম্বর সহ্য করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে আঘাত করবে, আল্লাহর পয়গম্বর করতে পারবে না।
আল্লাহ নবীর কাছাকাছি চলে গেছে।
কাছাকাছি চলে গেছে।
আল্লাহ নবী বলে, আঘাত কর।
আল্লাহ নবী বলে আঘাত কর।
বলে, নবী, ওই দিন আমার পিঠের মধ্যে চাদর ছিল না, আপনার চাদর মোবারকটা একটু সরাইয়া দেন।
বলে নবী, ওই দিন আমার পিঠের মধ্যে চাদর ছিল না, আপনার চাদর মোবারকটা একটু সরাইয়া দেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চাদরটা সরাইয়া দিলেন।
আল্লাহর নবী রহমাতুল আলামিন চাদরটা সরাইয়া দিলেন।
সাহাবায়ে কেরাম বলে, কেমন পাষণ্ড, নবীর চাদর পর্যন্ত সরাইতে বলে।
সাহাবায়ে কেরাম বলে, কেমন চাদর সরাইতে
আল্লাহ নবী চাদর সরাইয়া দিছে, এ উকাশা নেও, এবার তুমি আঘাত করো।
সরাইয়া দিছে, এ উকাশা আঘাত করো।
এইবার ওই সাহাবী বলে, ও রহমাতুল্লিল আলামিন, এখনো আপনার দেহের মধ্যে গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, আমি যখন আপনার সাথে ছিলাম আপনি আমার পিঠে আঘাত করেছেন, কোনো কাপড় ছিল না।
এইবার সাহাবী এখন দেহের পাঞ্জাবি আছে, আমি যখন আপনার সাথে ছিলাম আঘাত করেছেন, ছিল না।
ও নবী, সব কাপড়গুলো উঠান, আপনার পিঠ খালি করেন।
ও নবী, সব আপনার খালি করেন।
আল্লাহ নবী সাহাবীর আশ্চর্য হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন পিঠ একদম খালি করে দিল।
আল্লাহ নবী আশ্চর্য হয়ে রহমাতুল আলামিন খালি করে দিল।
ওই সাহাবী এবার যখন পিঠ খালি করলো, চাবুক নিয়ে পিছন দিকে গেল, চাবুক মারবে এমন ভাব, পিছনে গিয়া চাবুক দূরে ফালাইয়া লাফ দিয়া আল্লাহর পয়গম্বর জাবরাইয়া দরিয়া মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিয়া দিল।
ওই সাহাবী এবার খালি করলো, চাবুক পিছন দিকে গেল, চাবুক মারবে এমন ভাব, গিয়া ফালাইয়া আল্লাহর চুমা দিয়া দিল।
নবী বলে, কে রে উকাশা, কি করলি কি করলি, আমার মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়া দিলি রে, জাহান্নাম তো হারাম করে দিলি, তুই না আমার পেটে আঘাত করবি।
কি করলি, চুমা দিয়ে দিলি রে, জাহান্নাম হারাম করে দিলি, তুই না আঘাত করবি।
উকাশা বলে, ওগো রহমতের নবী, আপনার পেটে আঘাত করবার মতো সাহস দুনিয়ার কারো আসেনি।
উকাশা বলে, ওগো রহমতের নবী, আপনার পেটে আঘাত সাহস কারো আসেনি।
এই নাটকটা এই জন্য করলাম, যদি আপনার পেট খালি না করেন আমি মোহরে নবুয়তে চুমা দিতে পারবো না, এই জন্য মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়া দিলাম।
এই নাটকটা এই জন্য করলাম, যদি আপনার পেট খালি না দিতে পারবো না, এই জন্য মোহরে নবুয়তের দিয়া দিলাম।
আমি আপনার জবান থেকে শুনেছি মোহরে নবুয়তে চুম্বন করলে দোজখ হারাম।
আমি আপনার জবান থেকে শুনেছি মোহরে নবুয়তে চুম্বন করলে।
চিন্তা করে দেখেন, ওই বলতেছিলাম নবী ভিক্ষুকদেরকে খালি দিতেন না।
ওই বলতেছিলাম, নবী ভিক্ষুকদেরকে খালি দিতেন না, যখন এই ভিক্ষুকেরা বিশ্ব নবী মুহাম্মদের কাছে আসতেন, কিছু দিয়ে দিতেন।
যখন এই ভিক্ষুকেরা বিশ্ব নবী মুহাম্মদের কাছে আসতেন, পয়গাম্বর কিছু না কিছু দিয়া দিতেন। এই জন্য যখন আপনার বাড়িতে ভিক্ষুক আসবে কিছু না কিছু দিয়া দিবেন, খালি ফিরাবেন না, মাথায় হাত বুলাইয়া দিবেন, যতগুলো পশম লাগবে ততটা নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবে।
এই জন্য যখন আপনার ফিরাবেন না, মাথায় হাত বুলাইয়া দিবেন, পশম লাগবে আল্লাহ আপনার নামায়।